কলকাতা highcourt গতকাল স্থগিতাদেশ জারি করেছে। রাজ্য সরকারের যে সিদ্ধান্ত, তার যে লিস্ট, তার যে জুলাই মাস অবধি স্থগিতাদেশ জারি করেছে। আর এর ফলেই বিজেপি তথা suvenduadhikari অত্যন্ত খুশিতে লাড্ডু বিতরণ করতে শুরু করে দিলেন বিধানসভার বাইরে। প্রশ্ন হচ্ছে যে এই রায়ে আজকে লাভ কার হলো আর ক্ষতি কার হলো? আজকে যদি রাজ্য সরকারকে হেরে গেছে, এটা যদি শুভেন্দুর অত্যন্ত আনন্দের কারণ হয়, কিন্তু এর পিছনে যে লক্ষ লক্ষ লোকের যে ক্ষতি হলো, তাদের চাকরি, তাদের ভর্তি, ডিগ্রি কোর্সে ভর্তি থেকে আরম্ভ করে বিদেশে পড়াশোনা করতে যাওয়া থেকে শুরু করে সমস্ত বিষয়ে যে তাদের আটকে গেল, কই শুভেন্দু তার জন্য তো সমব্যথী হচ্ছে না। আজকে রাজ্য সরকার কোনো না কোনোভাবে যদি আইনগত কারণে কোথাও হার জিত আছেই, তা সেই কারণে যদি এই স্থগিতাদেশ, এটা তো পুরোপুরি এখনও বিচার হয়নি, এটা স্থগিতাদেশ জারি করেছে, আর এই স্থগিতাদেশে এত খুশি হয়ে গেছে suvenduadhikari যে তিনি লাড্ডু বিতরণ করতে আরম্ভ করে দিয়েছেন। তাহলে আপনারা কি সত্যি সত্যি মানুষের পক্ষে রাজনীতি করছেন? যদি সত্যি সত্যি পক্ষে রাজনীতি করতেন তবে আজকে আপনি লাড্ডু বিতরণ করতে পারতেন না। কারণ আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোভাবে পর্যুদস্ত হতে দেখলে কোথাও গিয়ে আপনার একটা খুশির ফোয়ারা মন থেকে ছুটে আসছে, কিন্তু এর পিছনে লক্ষ লক্ষ মানুষের চোখের কান্না আপনার চোখে পড়ছে না? আজ কত লোকের প্রমোশন আটকে গেল, কত লোক চাকরি থেকে বঞ্চিত হয়ে যাবে, কত ছেলে মেয়ে ভর্তি হতে পারবে না, আপনার ঘরের ছেলে মেয়ে, আমার ঘরের ছেলে মেয়ে কেউ না কেউ আটকে যাবে এর ফলে। আর আপনি সেটাতে জটিলতাটাকে উপভোগ করছেন, এনজয় করছেন, মানুষের বিপদ আপদকে আপনি এনজয় করছেন। এই আপনি রাজনীতিবিদ, এই আপনি বিরোধী দলনেতা, আপনার একটা মিনিমাম কমন সেন্স নেই যে এর ফলে কত মানুষের হাহাকার তৈরি হয়ে যাবে। আজকে 2011 সালের আগে অবধি যেই প্যানেলটা ছিল 7% ছিল রিজার্ভেশন, আর মমতা বন্দ্যোপাধ্যায় সেটা 17% করা হয়েছিল বিভিন্ন সার্ভের ভিত্তিতে। আজকে যদি এটা আটকে যায় তাহলে একটা জিনিস প্রমাণ হয়ে যাবে যে কত লক্ষ লক্ষ লোক কর্মী হারা হয়ে যাবে, কত লোকের কর্মী থেকে বঞ্চিত হয়ে যাবে তারা, এবং সরকারের কাজ করতে অসুবিধা হবে। কারণ বহু জায়গায় আছে ধরুন প্রমোশন স্টেপ বাই স্টেপ হওয়ার কথা ওবিসির ভিত্তিতে, সেইটা আটকে যাবে, কত ছেলে মেয়ে ডিগ্রি কোর্সে ভর্তি আটকে যাবে। আর আপনি এটাকে এনজয় করছেন লাড্ডু বিতরণ করে। আপনার এত বালখিল্যতা, আপনি রাজনীতিবিদ, এই একটা রাজনীতিবিদ কখনো মানুষের ক্ষতিতে আনন্দ করতে পারে? এটা কোনো হতে পারে কখনো? আজকে ভারতীয় রাজনীতি কোথাও এরকম ঘটনা ঘটে না। একটা আইনগত জটিলতা তো হতে পারে, রাজ্য সরকারকে আপাতত স্টে দিয়েছে, তার মানে আপনি ধরে নিলেন যে এই রায়টা রাজ্য সরকারের বিরুদ্ধে গেছে। এরপরে তো ডিভিশন বেঞ্চ আছে, সুপ্রিম কোর্ট আছে, অনেকটা দূর যাওয়ার ব্যাপার আছে। আপনি সেই অবধি অপেক্ষা করলেন না, লাড্ডু বিতরণ করতে আরম্ভ করে দিলেন। এর পেছনে মানুষের যে চোখের জল, যে হাহাকার, যে প্রমোশন আটকে যাওয়া, আপনি সেগুলো ভাবছেন না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা সময় কী চেষ্টা করেছেন যাতে ব্যাকওয়ার্ড ক্লাসকে আরও বাড়ানো যায়, কারণ সত্যি সত্যি বহু সম্প্রদায় আছে যারা শিক্ষার দিক দিয়ে, স্বাস্থ্যের দিক দিয়ে, অর্থের দিক থেকে পিছিয়ে আছে, তাদেরকে তার এগিয়ে আনার চেষ্টা করা হয়েছে। তাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনি সাজেশন দিতে পারতেন যে না, এই জনজাতিকে আপনি আনা ঠিক হয়নি বা এদেরকে আনেননি কেন। আপনি সেটা না করে একটা স্টে অর্ডারের পেছনে আপনি এত খুললাম খুললাম আপনি লাড্ডু বিতরণ করছেন, এত খুশি, এত আনন্দ, খুশি ফোয়ারা, এটা কোনো রাজনীতিবিদের পরিচয় হতে পারে? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারে আছেন, কালকে নাও থাকতে পারে, হতেই পারে, সরকার আসে সরকার চলে যায়, কিন্তু এই পলিসিটা তো মানুষের জন্য করা হচ্ছিল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা থেকে চলে গেলেও যদি এটা এস্টাবলিশ হতো তাহলে 17% ওবিসি তো রিজার্ভেশন পেতই, আপনি সরকার এলেও পেত। বহু জনজাতি আছে যারা শিক্ষার আলো পায়নি, চাকরি থেকে আরম্ভ করে অর্থ, কত জায়গায় তারা বঞ্চিত হয়ে আছে। সেটা সার্ভে করে দেখা গেছিল যে এতগুলো জনজাতি এখনও পিছিয়ে আছে, তাই তাদেরকে ইনক্লুড করা হয়েছিল। আর এর ফলে ওটা রিজার্ভেশনটা পার্সেন্টেজটা বেড়ে দাঁড়িয়েছিল 7 থেকে 17%। আর এইটা যে স্টে অর্ডারের ফলে সেই 17%টা কমে গিয়ে হয়ে গেল পুনরায় আবার 7%। এই 7%-এ কতটুকু কভারেজ হতে পারে? এই তো সামাজিক অবস্থা, এই তো চাকরি বাকরি অবস্থা। আজকে যেসব পরিবারে ওবিসি পরিবারে ধরুন মাস্টার ছিল না, কোনো কষ্টে পড়াশোনা করে হেরিকেনের আলোতে পড়াশোনা করেছে, আজকে তারা যদি একটু কম নাম্বারে অনার্স পেতে চায় তাহলে পাবে না। আজকে কোনো একটি ওবিসি ছেলে চাকরি পেয়েছে, প্রমোশন হবে, তার 10 বছর 15 বছর চাকরি হয়ে গেছে, তাহলে তার একটা ইনক্রিমেন্ট হতো, সেটা হবে না। এরকম দিকে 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 সমস্তটা আটকে যাবে। আর আপনি সেটা নিয়ে এনজয় করছেন, আপনার আনন্দ হচ্ছে। suvenduadhikari, আপনি একজন বিরোধী দলনেতা, আপনি প্রো পিপল থাকা উচিত। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তাহলে আপনি কী শিখলেন তার স্কুল থেকে? এত বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে আপনি কিছু শিখতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় প্রো পিপল কাজ করেছেন, অনেক বদনাম কুড়িয়েছেন, কিন্তু মানুষের হয়ে কাজ করেছেন, অনেক রিস্ক নিয়েছেন। এই যে ওবিসি নিয়ে তিনি কেন করতে গেছেন, তার নিজের কি স্বার্থ আছে এর পেছনে? কারণ যে সমস্ত জনজাতি পিছিয়ে আছে এতে শুধু মুসলিম নেই, ভুল বোঝানো হচ্ছে, অনেক হিন্দু আছে, অনেক অন্যান্য জনজাতি আছে, অনেক উপজাতি শ্রেণী আছে, তাদেরকে আনা হয়েছে এর মধ্যে, যাতে করে সবাই শিক্ষার আলো পায়, অর্থের আলোকে আলোকিত হতে পারে, চাকরি করতে পারে, ব্যবসা করতে পারে, লোন নিতে পারে ব্যাংক থেকে। এই সমস্তটাই আটকে গেল আপনাদের এই আনন্দের ফলে। আজকে highcourt রায় দিয়েছে, highcourt এর ব্যাপারে আমরা যাচ্ছি না, কারণ highcourt এর সামনে যা কাগজ প্লেস করা হয়েছে সেটা অনুযায়ী তারা রায় দিয়েছে। তাও এই রায় সবসময় কোনো রায়ের বিপক্ষে বলা যেতে পারে, কোনো বিচারপতির বিপক্ষে নয় আমরা, কিন্তু কোনো রায় নিয়ে সমালোচনা হতেই পারে। সুপ্রিম কোর্টের রায় নিয়ে এরকম মোটা বই আছে বিরোধিতা করে, সুতরাং সেটা কোনো কথা না। কিন্তু এই রায়টার ফলে আপনি একজন জনপ্রতিনিধি হয়ে কী করে আনন্দ করতে পারেন? আপনার তো উল্টে সরকারকে সাজেশন দেওয়া উচিত ছিল যে আচ্ছা এই জনজাতিগুলো আপনারা ইনক্লুড করেছেন আর এতগুলো করেননি, তাহলে আপনি এগুলো করুন। তাহলে কি হতো, একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হতো আপনার। আপনারা যেটা করতে চাইছেন হিন্দু হিন্দু করে একটা ফুলিশ পলিটিক্স করে বসছেন আপনারা। এর ফলে কি হচ্ছে বলুন তো? সমস্যাটা হচ্ছে কোথায়? সাধারণ মানুষ সাফার করছে। আপনারা ভাবছেন এর ফলে আপনি ভোট ব্যাংক শক্ত হবে? একেবারেই না, আপনাদের ভোট ব্যাংক ধস নামতে পারে এর ফলে। কারণ জনগণ দেখছে প্রত্যেকটা কোর্ট কেসে 26,000 চাকরি চলে গেল, আপনারা আনন্দ করছেন।
ওবিসি বাতিল হয়ে গেল, আপনারা আনন্দ করছেন। ফলে প্রত্যেকটা ব্যাপারে যদি সরকারকে আপনারা নিজেদের একটা অপোনেন্ট হিসেবে ধরে নেন আর তাদের কোনো কোনো আইনি জটিলতার ফলে যদি কোর্টে গিয়ে তাদের কোনোভাবে হার হয়, তখন আপনারা এই আনন্দটা করছেন, কিন্তু একবারও ভেবে দেখছেন না যে এই জনগণ যে সাফার করছে তার খেসারত কে দেবে। আপনি একজন জনপ্রতিনিধি হয়ে এই আচরণ আপনার মানায় না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।